লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপিকে ঝাঁপি শ্বশুরমশাই বলছে, বল ঝাঁপি কী বলছিস এবার? তখন ঝাঁপি বলছে যে কী আবার বলবো, আমি কিছুই বলবো না, কিছুই আমি করে রেখো। তখন ওর বাবা বলে, কেন তুই কেন এইসব করলি বল, তুই কেন আমার কোম্পানির সামনে দাঁড়িয়ে তুই লোককে বলছিস যে এই কোম্পানি থেকে কোনো লোন নেবেন না, এসব বলছে। তখন ওর ঠাকুমা বলছে, কেন, ঝাঁপি তো ঠিকই বলেছে, তোরা সুদে কারবার করছিস, তাহলে ঝাঁপি কী ভুল বলেছে, ঠিকই তো বলেছে, সুদে কারবার করবি না। তখন ওর পিসিমণি বলছে, হ্যাঁ দাদা ঠিকই তো বলেছে। তখন ওর শ্বশুরমশাই বলছে, তোরা চুপ কর, আমি কোনোদিন চাইনি যে তোরা আমার কোম্পানি সম্পর্কে কোনো কিছুতে মাথা ঘামাস, তোরা আপন ব্যবসা করিস ঠিক আছে। তখন ওর বোন বলে, কেন দাদা, আমরা মেয়ে বলে কি কোনো ব্যবসা সম্বন্ধে কিছু বুঝি না? তখন ও দাদা বলে, হ্যাঁ বুঝিস, বুঝিস না কেন, তোরা তোদের মতো ব্যবসা কর, আমি আমার মতো ব্যবসা করছি, কিন্তু আমি কি ব্যবসা করছি না করছি এতে মাথা ঘামাবি না, আমি একদম পছন্দ করি না। তখন ওর ঠাম্মি আবার কিছু বলতে গেলে ওর পিসি বলে, মা ছাড়ো, এখন কিছু বলো না, দাদা মাথা গরম আছে। তখন ঝাঁপি বলে, কেন বাবা আমি কি ভুল করেছি তুমি বলো, যে আমার বাবা যদি তোমার কাছে আসতো আমার বাড়িটা বন্ধুকে লেগে কিছু টাকা নিতে, তাহলে কি তুমি দিতে, তুমি বলো। তখন ও বলে যে না আমি দিতাম না, তাহলে কেন দিল বলো? কিন্তু ওরা যে লোন দিচ্ছে সেটা তো না, ওরা মানুষ ঠকাচ্ছে, ওরা যেভাবে করছে সেটাতে সব মানুষ ঠকাবে, আর এটা কেন আমরা হতে দিতে পারবো? এই আমরা বর্ধমান শহরে থাকি, এই গ্রামের মানুষকে আমরা এখানেই ঠকাতে দেবো না, আমি এটা কিছুতেই করতে পারি না খুব। আর তাছাড়া আমার বর বলে আমাকে সব সহ্য করতে হবে? তখন অজয় বলে, তুই কী বুঝিস লোন সম্পর্কে, তুই তো একটু শিখিসনি, তুই তো কেবল গেলি। তখন বলে, দেখো অজয়দা, আমি যাই জানি না কেন, আমি এসব কিছুতে উচ্ছন্ন হতে দিতে পারি না কো, আমার বরের ভালো মন্দ আমি ঠিকই বুঝি। তখন ওর মা বলে যে তুই আবার কী বুঝবি, তুই তো যাকে বলে জোচ্চোর, তুই তো খারাপ বদমাইশ, তুই আমার ছেলে ভালো চাইতেই পারিস না কো। তো ওখানে কি সবাই বলে লক্ষ্মী, তুই তো এক নম্বর অলক্ষ্মী যাকে বলে, এসব বলে। তখন ঝাঁপি ওর বাবাকে বলে, বাবা তুমি যা বলো তুমি কিছু বলো, কি বলছো তুমি? তখন বলে, দেখ ঝাঁপি একটা কথা বলি, আমি আমার বাবার আমার ছেলের কোনো ক্ষতি হতে তোকে দিব না। তখন ঝাঁপি বলে, তোমার ছেলের কোনো ক্ষতি হতে দিবে না মানে? তুমি যেমন তোমার ছেলের ক্ষতি হতে দিবে না, তোমার ছেলের বিজনেস বন্ধ করতে দিবে না, তেমনি একটা একটা কথা আমিও বলে রাখি, তোমার যেমন ওটা ছেলে হয় তেমনি আমারও কিন্তু ওটা বর হয়। আমি চাইবো না যে কারোর হায় লাগুক, কারোর কষ্টের টাকা আমার বরকে দেখ, আমার বরের সেটাতে টাকা থাকুক, বিনামূল্যে তারা কষ্ট পাক, আমি সেটা চাইবো না। তাই আমি বলছি আমি কিছুতেই এই কাজটা করতে দেবো না। তখন ওর শ্বশুর বলছে, তোর ইচ্ছে না হলে তুই ও কোম্পানিতে চাকরি করিস না, তাই বলে তুই এত কিছু ক্ষতি করতে পারিস না আমাদের। তখন ঝাঁপি বলে, তোমাকে বলতে হবে না বাবা, আমি তার আগে ওখান থেকে সরে চলে এসেছি, আমি ওখানে আর চাকরি করছি না। তখন ওখানে তান্না আর চুন্নি বলে, কি বলছিস তুই ঝাঁপি, তুই চাকরিটা ছেড়ে দিয়েছিস? তখন ঝাঁপি বলে, হ্যাঁ গো, আমি চাকরিটা ছেড়ে দিচ্ছি, আমি ওখানে কিছুতেই ওই চাকরি করতে পারবো না গো, যেখানে লোকের সমস্যা চলছে। এসব বলে সেখান থেকে চলে যায়। আর চুন্নি আর তান্নায় আর কাঁসাই বলে, এবার কি হবে তাই? তখন ওরা ওর ঠাম্মির কাছে যায় আর ঠাম্মিকে বলে, ঠাম্মি এবার কি হবে বলো? তখন ওর মা বলে, কি আবার হবে, আ ও তো অলক্ষী, ওকে বাড়ি থেকে বিদায় করতে হবে। এসব বলে উল্টোপাল্টা কথা বলে। তখন ও ঠাম্মি বলে, আচ্ছা বড় বৌমা, তোমার এসব কথাগুলো বলতে একটু বিবেকে বাঁধে না? কেন তুমি এসব কথা বলছো মেয়েটাকে? মেয়েটা কী অন্যায় কথা বলেছে? মেয়েটা তো ঠিকই বলেছে, ও শ্বশুরবাড়ির লোকজনকে ও বিপদ থেকে বাঁচাবে না এসব বলে। এসব বলে সেখান থেকে ওর বড় বৌমা চলে যায়। আর চুন্নি তান্না সবাই ও ঠাম্মির কাছে আসার বলে, ঠাম্মি তাহলে কী বুঝলে তুমি? ও তো চাকরিটা তো বাদ দিয়েছে, এমনকি বাবা দাদাভাইকে সবাইকে বলেও গিয়েছে, শাসিয়েও গিয়েছে যে এই ব্যবসাটা ওরা কিছুতেই করতে দিবে না কো। তখন ওর কাকিমুনি বলে, যাই বলো না কেন মেয়েটা কিন্তু অনেক সাহস আছে, যেটা আমরা পারিনি। তখন ওর ঠাম্মি বলে, হ্যাঁ অনেক সাহস, আমি যেদিন এ বাড়িতে বউ হয়ে আসলাম তখন আমার কর্তাও এই সুদের ব্যবসা করতো, কিন্তু আমার কথা কোনোদিন শুনেনি, আমি পারিও নি। আর বৌমারা যখন আসলো তখন তারাও বললো যে এসব কী ব্যবসা করছে, তাদেরও খারাপ লাগতো, তারাও উঠে পারেনি, কিন্তু এই একমাত্র পারবে, এই আমার লক্ষ্মী ঝাঁপি, এসব বলতে থাকে। অন্যদিকে দেখা যায় যে কাঁসাই ঘরে ঝাঁপি আসে আর সেখানে বসে ক্যালকুলেটর নিয়ে সব কিছু হিসাব করতে থাকেন। আর কাঁসাই ও গল্প করছে নীলুদার সঙ্গে। তখন ও বলছে, দাঁড়াও তো একটু থামো, পরে তোমার সঙ্গে গল্প করছি বলে ফোনটা রেখে দেয়। তখন কাঁসাই ঝাঁপির কাছে আসে আর ঝাঁপিকে বলে, কী রে ঝাঁপি, ঠক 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 করে তুই এসব কী করছিস আছে যে? তখন ঝাঁপি বলছে, কেন কাঁসাইদি তোমার ডিস্টার্ব হচ্ছে গল্প করতে? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি ঘর থেকে গিয়ে বাইরে গিয়ে আমি হিসাব করছি। তখন কাঁসাই বলছে, না না চুপ করো, তুই এখানে চুপ করে বস তো, আমার কোনো গল্প করতে অসুবিধা হয়েছে না, আমি পরে গল্প ঠিক করে নেবো, তুই আগে বল তুই কী হিসাব করছিস? তখন ঝাঁপি বলে, কী হিসাব করবো বল, আমার তো অনেক টাকা দেনা, তা আমাকে দেনা তো শোধ করতেই হবে, তাই আমি ভাবছি কোন অঙ্ক করলে আর কত টাকা কাজ করলে আমি এই এক দু বছরে আশি লক্ষ টাকা শোধ করতে পারবো, তাই সব ভাবা চিন্তা করছি, এসব বলতে থাকছে। অন্যদিকে দেখা যায় যে দীপ চুপচাপ দাঁড়িয়ে আছে আর ইনকা ঘরে যায়। তখন গিয়ে বলে, দেখলা তো তোমার ঝাঁপির কীর্তি, আজকে আজকে কিন্তু ওকে খুব বকাবকি করেছে তোমার বাবা, ঠিক করেছে, আমি তো বলেছি যে ও আমাদের কত বড় ক্ষতি করেছে, আমাদের নাকি বিজনেসে ক্ষতি করবে, আমি ক্ষতি করতে দিব, এসব বলে। তখন ইনকাকে দীপ বলে, তুমি কিন্তু এসব বলে ঠিক করোনি। তখন ইনকা বলে, কেন ঠিক করিনি? অন্যদিকে দেখা যায় যে ঝাঁপি আর কাঁসাই দুজনে ঘুমাচ্ছে, আর ঝাঁপি সেখানে শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে যে ও একদিন বলেছিল দীপদাকে যে আমি একদিন দরকার হলে ব্যাংক হয়ে উঠবো। ঠিক তখন ঘুম থেকে উঠে আর বলে, এখন তো ভোর, ভোরের স্বপ্ন কি তাহলে সত্যি হবে? তাই বলে। তখন জানালার দিকে তাকালে দেখে একটা লক্ষ্মী প্যাঁচা দাঁড়িয়ে আছে আর বলে, তাহলে ভোরের স্বপ্ন মনে হয় সত্যি হবে, আমাকে এ পথে হাঁটতে হবে। তখন কাঁসাকে ঘুম থেকে তোলে, আর কাঁসাই ঘুম থেকে উঠে বলে, কে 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 আমার মাংস চুরি করে কে খেয়ে নিচ্ছে, আমার মাংসটা কে খেয়ে নিল, এসব বলে। তখন ঝাঁপি বলে, আমি গো তোমার ঝাঁপি, তুমি দেখতেছো না ঝাঁপি, এসব বলে। ও ঝাঁপি, তুমি ঘুমিয়ে ঘুমিয়ে মাংস খাচ্ছ? তখন কাঁসাই বলে, খাবো না কেন বল, আর তুই মাংস খাচ্ছিলাম আর তুই আমার ঘুমটা ভাঙিয়ে দিলি, কেন ঘুমটা ভাঙিয়ে দিলি রে, আর এইভাবে ঘুম থেকে কেউ ডাকে দেয় বলে। তখন ঝাঁপি বলে, তুমি একটু নীলুদাকে ফোন করো না গো, নীলুদা কখন অফিসে যায় একটু জিজ্ঞাসা করো না। তখন ঝাঁপি তখন কাঁসাই বলে, আচ্ছা ঠিক আছে, আমি জানি ও কখন অফিসে যায়, ও দশটার সময় অফিসে যায়, আমি ঠিক তোকে দশটার সময় নিয়ে চলে যাবো, তুই একটু চিন্তা করিস না, তুই এখন ঘুমা বলে সেখানে ঘুমে যায়। অন্যদিকে দেখা যায় যে নীলুদার অফিসে যায় কাঁসাই আর ঝাঁপি, আর কাঁসাই এমনভাবে যায় যে নীলুদা অবাক হয়ে যায়, ওর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে, আর ওখানকার সব লোকগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। তখন কাঁসাই বলে, ওইভাবে তাকালে কি হয়, আমার কি লজ্জা পাচ্ছে না বুঝি তুমি এভাবে তাকাচ্ছ, এসব বলতে থাকে। তখন তখন কাঁসাই ঝাঁপি বলে যে নীলুদা তোমার সাথে দরকার আছে। তখন নীলুদা বলে, বল কী বলছিস? তখন বলে, আমি একটা ব্যাংক খুলবো গো। তখন ওর বিষম লাগে, ও চা খাচ্ছিলো, তখন ওকে জল নিয়ে এসে দেয়। তখন বলে যে কী হলো কী হলো তাই বলে। তো বলে আমি একটা ব্যাংক খুলবো গো, আমার খুব দরকার। তখন বলে তুই এটা কী বলছিস, এটা ব্যাংক খুলবি মানে? তাই বলে। আজ তখন একটা লোককে বলে, তুমি আমার অ্যাকাউন্টটা একটু চেক করে নাও তো, আমি আসছি বলে সেখান থেকে ওরা ওদেরকে নিয়ে চলে যায়। আর সেখানে গিয়ে বলে, বল এবার কী বলছিস? তখন বলে হ্যাঁ আমি একটা ব্যাংক খুলবো। তখন নীলু বলে, একটা ব্যাংক খোলা কি চারটেখানি কথা, অনেক টাকা লাগে, ওটা বড়লোকদের কাজ। তখন ঝাঁপি বলে, আচ্ছা যারা গরিব তারা কি কখনো জিরো থেকে শুরু করেনি? আমি সেটা শুরু করতে চাই, তুমি শুধু বলে দাও কী করতে হবে। তখন ও অনেক কিছু বলে আর কাঁসাই বলে, একটু তুমি ওকে বলে দাও না প্লিজ, ও তোমার কাছে সাহায্য নিতে এসেছে। তখন নীলু বলে, কাঁসাই তুমি চুপ করো, এটা যে আমার ব্যাংকে যে ওই অ্যাকাউন্ট খুলতে এসেছে তা না, ও একটা ব্যাংক খুলতে এসেছে, এটা তো আমি কী করে ওকে সাহায্য করতে পারি, এসব বলতে থাকে। তো আজকের এপিসোডটা কেমন লাগলো আপনারা ভালো লাগলে কমেন্ট করবেন, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর কোন সিরিয়াল